নমস্কার, হ্যাপি ফ্যামিলি ব্লগ আপনাদের স্বাগতম। এই তো আমরা সাফিনা পার্কে আবার বেড়াতে এসেছি। এই যে সাফিনা পার্কের এটা হচ্ছে দরজা। এই যে সিঁড়ি দিয়ে আমরা আস্তে আস্তে করে উপরের দিকে উঠে যাচ্ছি।
ভয়েস দিচ্ছি।
তো এই তো সাফিনা পার্ক, এটা হচ্ছে বাইরের দিকটা, সাফিনা না ভিতরের দিকে, আমরা ভিতরের দিকে চলে এসেছি।
না না,
এই যে ছেলে, আমার মেয়ে আর ভাগনা যেখানে খেলা করছে, কাদার মধ্যে থপথপ করে জল নিয়ে এ করছে, আর এই ডাইনোসরের সাথে খেলা করছে।
ইয়ে জলে যে
যে ডাইনোসর গুলা এক একটা ঢোল বাজাচ্ছে, এক একটা গিটার বাজাচ্ছে, নাচানাচি করছে তাদের সাথে।
এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো।
তো সবাই হা করে ডাইনোসরের দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে কেউ কোনোদিন দেখেনি ডাইনোসর এরকম।
এই
আসলেই তো অবশ্যই দেখেইনি, কারণ এখন তো আর ডাইনোসর নাই।
হুম নিয়েছি। হুম
এই যেগুলো আছে এগুলো দেখতে হবে আমাদের।
টিয়া
এই যে সবাই আমাকে টাটা করছে। এটা হচ্ছে ভিডিও থ্রি ডি ইয়া ভিডিও, এটা আমরা পরে এসে এসে দেখব।
কোকো বলতে পারছো না?
এই যে সবাই ভেতরের দিকে প্রবেশ করছি, মানে আর একটু বাইরের দিকে। গাছগুলো দেখে খুব ভালোই লাগছে, সুন্দর সবুজ পরিবেশ, তার সাথে গরমটাও প্রচুর। এই যে কি সুন্দর গাছ, আর ভেতর দিকে এই যে একটা মোরগ দাঁড়িয়ে আছে, তারপরে দোলনা আছে, অনেকগুলোই আছে। একটা হরিণ ছানা দাঁড়িয়ে আছে গাছের নিচে, পাতা খাবে। আর আমরা তো এদিক চলে গেলাম। এই যে পাখিটা কখন উড়ে চলে যাবে। আর এদিকে তো এরা এই যে সেলফি তোলাতে ব্যস্ত। এই যে একজন মডেলিংও শুরু করে দিয়েছে সাথে সাথে। আর এই যে নাগরদোলা, নাগরদোলাই যাচ্ছে। এই যে আমরা ঝাউ গাছটা পেরিয়ে এখন নাগরদোলার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই যে হাঁটি হাঁটি পায়ে পায়ে চলে এসেছি নাগরদোলার দিকে। এই তো রাস্তা, এই উঠবো এখন নাগরদোলাতে। এই তো নাগরদোলায় আমরা উঠে গেছি। গরমে সবার অবস্থা খুব খারাপ। এই যে চলতে শুরু করলো চেলবেরি ঘোড়া। এই যে আমরা সোফার উপরে বসেছিলাম, এই যে মেয়ের জন্যই ওঠা আর কি, মেয়ে ভয় পাবে জন্য আমরা উঠেছি। তো এই যে ছেলে সামনে ঘোড়ার উপর।
শোন না।
ও ঘোড়ার সাথে ঘোড়ার লাফাচ্ছে, আমরাও তার সাথে আছি পেছন পেছন দিকে। এই যে মেয়ে বসে আছে, তারপরেও ভয় করছে, আমি একটু দাঁড়িয়ে ভিডিওটা করছি।
এই যে, এই যে বুড়ি,
সবাই
বুড়ি বসো বসো।
খুব আনন্দই পাচ্ছে নাগরদোলায় চড়ে। তো এটা যদি আর একটু জোরে হতো আর একটু বেশি মজা লাগে। এই যে দুষ্টুটা আমার দাঁড়িয়ে গেছে। এই যে ভাগনা, ও উঠেনি। এটা হচ্ছে ট্রেন।
ধরে থাকো।
আমরা এই যে স্টার্ট দিয়ে দিল। এইটা অনেক জোরে চলছে, তো অনেক জোরে আস্তে আস্তে করে। এই যে প্ল্যাটফর্মের দিকে চলে আসলো। আমাদের আমাদের ট্রেনটা থেমে গেল। এই যে সবাই নেমে গেলাম। এই যে পাশেই ঝর্ণা, এই তো সেলফি তোলাতেই সবাই ব্যস্ত। এটা আর একটু ভিতরের দিকে সাফিনা পার্ক লেখা আছে এখানে, ঝর্ণা আছে। এই যে আমরা গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার একটু ঠান্ডা লেগে তার জন্যে কাশি হচ্ছে। যে চারিদিকে ঘেরা, আপনারা ইচ্ছা করলে সবাই এখানে আসতে পারবেন। এই যে দোলনা আছে, আমার পতিদেবতা দোল দোল দোলনি খাচ্ছে, কি আরাম। এই যে মেয়ে উঠলো বাবার দিকে, এখন আস্তে আস্তে সবাই উঠবে। এটা হচ্ছে একটা কোয়ার্টার রুম বিশিষ্ট, তো সবাই এখানে আসতে পারবেন।
হেভি ভিআইপি। এ বুড়ি উপরে না, জল আছে বুড়ি।
কি করলো?